লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার নবগঠিত অ্যাডহক কমিটির সদস্য নির্বাচিত হয়েছেন জয়নাল আবেদীন ফিরোজ। তিনি লক্ষ্মীপুর সদর উপজেলার চার নং চররুহিতা ইউনিয়নের বাসিন্দা। ফিরোজ দুই হাজার আট সালে অনূর্ধ্ব চোদ্দ এবং দু হাজার দশ সালে লক্ষ্মীপুর জেলায় অনূর্ধ্ব ষোলো টিমের খেলোয়াড় হয়ে বিভিন্ন জেলায় খেলার গৌরব অর্জন করেন। এছাড়াও তিনি লক্ষ্মীপুরে অনুষ্ঠিত প্রথম ও দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগে একাধিকবার অংশগ্রহণ করেন। দু হাজার সতেরো এবং দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত লক্ষ্মীপুর প্রথম বিভাগ ক্রিকেট লিগে হাসপাতাল রোড ক্রীড়া সংঘের অধিনায়ক হিসেবে খেলার গৌরব অর্জন করেন এবং লক্ষ্মীপুর লিজেন্ড ক্রিকেটারদের সংগঠন লক্ষ্মীপুর ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য। তিনি একজন ক্রীড়া সংগঠক হিসেবে বেশ পরিচিত। প্রতিষ্ঠা করেছেন একাধিক ক্রীড়া ও সামাজিক সংগঠন। বর্তমানে তিনি লক্ষ্মীপুরের ঐতিহ্যবাহী সরকারি রেজিস্ট্রেশনকৃত ক্রিকেট ক্লাব ইলেভেন স্টার ক্রীড়া ও সাংস্কৃতিক সংঘের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন।